আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু Readymade ড্রেসের কালেকশন নিয়ে। সো এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। শপ নম্বর হচ্ছে বিরানব্বই, এটা হচ্ছে আপনার বিশেষ builders New Market City Complex যেটা আছে তার চারতলাতে, ঠিক আছে? আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। ভাড়া কিন্তু খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকে, আপনারা যে যেটা নিতে চান চলে আসতে পারেন। সো প্রথমে একটা gown দেখাচ্ছি, এইটা এটা হোয়াইট কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, নিচে এরকম চমৎকার করে কিন্তু একটা প্যানেল কাজ করা, হাতাতেও সেম, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ফুল ড্রেসটাই কাজ করা, কাপড়টা ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটে থাকছে, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, ফুল ওড়নাতেই কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপু আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা,
বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
যে এগুলো দেখাই,
এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। হ্যাঁ, অনেক বেশি সুন্দর ড্রেসটা। এই যে চেরি জর্জেট, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, সাইজ আছে না?
কালার দেখাচ্ছি। হ্যাঁ সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে এটা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটা ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস
হ্যাঁ হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে। আরেকটা কালার থাকছে এটা, যেটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি বারোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা, গর্জিয়াস করে, জামার নিচেও কাজ করা, বডিতে হাতায় কাজ করা, সাথে সেম সালোয়ার হবে, আর সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা হবে।
কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। কালারটা নতুন আসছে।
হ্যাঁ, আর এটার ওড়না যেটা রয়েছে ভিউয়ার্স, ওড়নাটা রয়েছে আপনার পিওরের জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে দুই পাশে, ওড়নার দুই পাশে, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এটা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
ওকে, কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দাম চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ ব্ল্যাক কালার,
আর একটা আছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস
জি
চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার একই থাকবে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার রয়েছে কয়েকটা।
দেখাচ্ছি,
সো আমরা হচ্ছে আগে রেডটা দেখাচ্ছি। এটা খুব গর্জিয়াস করে কাজ করা, মাল্টি কালারের কাজ বেসিক্যালি, গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা জর্জেটের মধ্যে। আহ ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা পিওরের মধ্যে, জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করে। এটার দাম পড়ছে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা পড়তেছে আপু।
কালার দেখাবো ছিচল্লিশ পর্যন্ত, রেড কালার, দেন আছে ইয়েলো কালার, বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, দামটা কি।
জি পনেরোশো টাকা থাকছে,
বাকি কালার দেখাচ্ছি, আর এটা হবে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, দামটা পড়ছে এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপু।
একদমই রিজনেবল প্রাইস, এরকম একটা পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। দেন আরেকটা আছে হোয়াইট কালার,
এই কালারটা অনেক ডিমান্ডেবল একটা।
অনেক সুন্দর, এবং প্রত্যেকটা কালারই ভিউয়ার্স এই মাল্টি কালারের কাজের জন্য অনেক বেশি হাইলাইট হচ্ছে কিন্তু। সেম প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ ছিল, এখন ডিসকাউন্টে পনেরোশো।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে ব্লু কালার, একই দাম।
পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আর এটা হবে ব্ল্যাক কালার, এটাও একই দাম, প্রাইসটা পড়বে অনলি পনেরোশো।
জি, পনেরোশো টাকা।
এই যেটা ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস পনেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা। এটা জাম কালারটা, গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা কাজ করা অল ওভার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
এই পাঁচটা ওড়না, দুই পাশে ধরি ওড়নাটা। হ্যাঁ, এটা বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দামটা পড়বে পনেরোশো,
চৌচল্লিশ পর্যন্ত হবে, পনেরোশো টাকা। সরি আপু, এটা ছিচল্লিশ পর্যন্ত হবে।
ছেচল্লিশ পর্যন্ত হবে। আচ্ছা, জাম কালার, এটা হবে রেড কালার, এটা ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন।
জি জি, মাত্র পনেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো টাকা প্রাইসে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট এটা দেখাচ্ছি।
আহ এটা চারটা কালার হবে। এটা জর্জেটের মধ্যে গলায় হাতায় কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ, কলি করা থাকবে, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা জর্জেটের মধ্যে দুই সাইডে কাজ করা। এটার দাম পড়ছে
এটা পড়তেছে আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা রেড কালার, দেন বাকি কালার দেখাচ্ছি।
তেরোশো পঞ্চাশ দেখা যাচ্ছে।
এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইসটা একই
জি,
তেরোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, দেন আরেকটা হবে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা অনেক সুন্দর, গলায় হাতায় কাজ, সাথে সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
তেরোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
আরেকটা হবে জাম কালার, দামটা পড়ছে অনলি
তেরোশো পঞ্চাশ টাকা আপু,
তেরোশো পঞ্চাশ। এটা জাম কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা নায়রা, এটা খুব সুন্দর করে কাজ করা, গলায় হাতায় জামার সাইডটা ফাড়া হবে, নিচে কাজ করা থাকবে এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
নেক্সট এটা দেখা দিচ্ছি,
এটার দাম কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু,
চোদ্দশো পঞ্চাশ। ওড়নাটা কাজ করা, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস। কালার হবে একটা হোয়াইট কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা কি চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ। বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছেচল্লিশ পর্যন্ত। আরেকটা আছে ব্লু কালার, সেম প্রাইস না,
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। এটা ব্লু কালারটা সেম চোদ্দশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে পিঙ্ক কালার, এটাও একই প্রাইস, সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে রেড কালার, এটার সাথেও আপনারা একই রকম সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে চোদ্দশো পঞ্চাশ।
রেড কালার, চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই থ্রি পিসটা।
নেক্সট
এটার মধ্যে কালার আছে টোটাল আপনার তিনটা। ইয়েলোটা আপনাদেরকে দেখাচ্ছি। আহ গলাটা হবে কুর্তা স্টাইলে এবং এটার হাতায় খুব সুন্দর কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা হবে আপনার ডিভাইডার স্টাইলে প্যান্ট কাটিং, আর ওনাটা অর্গানজার মধ্যে কাজ করা অল ওভার। এটার দাম কত ভাইয়া?
এটা পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা আপু,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, ইয়েলো কালার, দেন আছে স্কাই কালার। বডিটা ভাই এখানে এটা এটা এই যেটা স্কাই কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দামটা পড়ছে মাত্র
তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে এটা।
চুয়াল্লিশ পর্যন্ত, তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, নায়রা কাটি গর্জিয়াসের মধ্যে, সাইড থেকে ফাড়া, নিচে কাজ হবে, গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ারটা ব্যান্ড কাটিং এ আছে, নিচে কাজ করা এবং ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। এটার দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা, এটা হোয়াইটের মধ্যে সালোয়ার কামিজ, এটা গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়নাটা পিওরের মধ্যে।
এটা একটা কালার,
দামটা পড়ছে এটা
এটা পড়তেছে বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার, এটা ব্ল্যাক এর মধ্যে, গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচেও কাজ করা আছে, আর ওড়নাটা হবে চারপাশে কাজ করা এবং আহ পুরো ওড়নাটাই হচ্ছে আপনার কাজ করা থাকবে, মাঝখানেও কাজ। এটার দাম, কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক
পনেরোশো পঞ্চাশ টাকা আপু। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
চুয়াল্লিশ ব্ল্যাক, দেন এটা হচ্ছে হোয়াইট, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা হোয়াইট কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
একটা হবে আপনার রেড কালার, দামটা পড়ছে এটা
এটা পড়তেছে আপু পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার হবে সেম ওড়না। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ড্রেসটার, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিলাস, শপ নাম্বার বিরানব্বই, এটা হচ্ছে চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।